আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আমরা আজকেও আপনাদেরকে একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট দেখাবো। বেসিক্যালি এটা হচ্ছে আপনাদের মাইনিং ওয়েবসাইট। তো আমি আপনাদেরকে একদম লগ ইন পেজ থেকে শুরু করব। তো দেখেন, এইটা হচ্ছে আমাদের লগ ইন পেজটা সেম এরকম হবে। তো যাদের আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকবে তারা জাস্ট নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে, এবং যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তারা রেজিস্টারে যাবে, এখানে জাস্ট তাদের নাম্বার পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড করবে এবং উইথড্র পাসওয়ার্ড। এখানে একটা নতুন একটা অপশন দেখছেন, এই যে উইথড্র পাসওয়ার্ড। এই উইথড্র পাসওয়ার্ডটা বোঝাতে চাচ্ছে যে যখন আপনি উইথড্র দিবেন মানে ওয়েবসাইট থেকে, তখন এই পাসওয়ার্ডটা দিয়ে আপনার উইথড্র দেওয়া লাগবে। কারণ অনেকের এমন হয় যে আমার অ্যাকাউন্ট থেকে অন্যজন উইথড্র দিয়ে নিচ্ছে। তো সেক্ষেত্রে আমি এই অপশানটা ক্রিয়েট করে দিয়েছি, যখন কেউ উইথড্র দিবে তখন কিন্তু এই পাসওয়ার্ডটা দিলে তারপরে উইথড্রটা কনফার্ম হবে, এর আগে কোনো মেম্বার উইথড্র করতে পারবে না। তো এইটা মেম্বারদের রিকোয়ার্ড বলে আমি দিয়ে দিয়েছি মেম্বারদের সুবিধার্থে, কারণ ওদের কিছু সিকিউরিটি ইস্যু থাকে সেজন্য। তো দেখেন, আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, জাস্ট আমি এখানে নাম্বার এবং পাসওয়ার্ডে লগ ইন করে নিব। এবং ওয়েবসাইটের এন্টার করলে পরে আমাদের এরকম একটা নোটিশ বোর্ড আসবে। এখানে আপনি একটা ইমেজ অ্যাড করতে পারবেন, ইমেজের শেষে কিছু লিখে দিতে পারবেন যে welcome to wallet mine, মানে এটা ওয়েবসাইটের নাম, এবং এখানে নোটিশ বোর্ড বা যেরকম হয় নোটিশ ওরকম আপনি লিখে দিতে পারেন। এবং টেলিগ্রাম চ্যানেল, এখানে হচ্ছে আপনি চাইলে আপনার লিঙ্কটা অ্যাড করতে পারবেন। ওকে, আচ্ছা, তো আমরা এটা ক্লোজ করে দিই। এবং এইটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ইন্টারফেসটা। ডিজাইনটা সেম এমনই হবে, মানে আমাদের ওয়েবসাইটের ডিজাইনটা আপনারা যেরকম দেখছেন এরকমই পাবেন। এবং এখানে যা যা থাকবে, কী কী থাকছে কী কী থাকবে না, সমস্ত কিছু আমি ডিটেলস আপনাদেরকে বলবো। এবং ওয়েবসাইটটা কীভাবে কন্ট্রোল করবেন, এটা যে অ্যাডমিন প্যানেল আছে সেটা আপনারা কীভাবে কন্ট্রোল করবেন, সেই পুরো বিস্তারিত এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব। তো আমাদের ইউটিউব চ্যানেলে আজকে যারা নতুন জয়েন করছে বা নতুন ভিডিও দেখছেন তাদের সবার কাছে একটা অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার, কারণ এখানে দেখেন আমাদের অহরহ ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের ভিডিও কিন্তু আপলোড করে থাকি আমি, এবং যার যেটা পছন্দ সে সেটা কিন্তু আমাদের কাছ থেকে বিল করে নিতে পারবেন, বানিয়ে নিতে পারবেন। দেখেন এই যে প্রথম ভিডিওটা, এইটা মাত্র 2500 টাকার ওয়েবসাইটটা। এবং অনেকে চান যে হ্যাঁ আমরা কম দামের ভিতরে ওয়েবসাইটটা বিল্ড করব, তো তাদের জন্য ওই ওয়েবসাইটটা ওইটা কিন্তু নিতে পারেন। এবং ওইটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা নিয়ে কিন্তু ওইটা নিয়ে কিন্তু মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, এবং এখানে আরও অনেক ওয়েবসাইট আছে বা যা যেটা পছন্দ হবে সেটা কিন্তু নিতে পারেন। বা এখন যে ওয়েবসাইট আমি দেখাচ্ছি চাইলে এইটা কিন্তু নিতে পারেন, এটা কিন্তু অনেক ভালো একটা ওয়েবসাইট। এবং পুরো ভিডিওটা দেখলে ওয়েবসাইটে বিস্তারিত কিন্তু আপনারা জেনে যাবেন। এইটার অ্যাডমিন প্যানেল হচ্ছে এইটা, মানে ওয়েবসাইট আমি এখন যে ওয়েবসাইটটা দেখাচ্ছি তার অ্যাডমিন প্যানেলটা হচ্ছে এইটা। এখানে কতজন মেম্বার আছে, যে প্ল্যানগুলা বা আপনার যে নগদ বিকাশ নাম্বার বা কারা উইথড্র দিচ্ছে, কারা ডিপোজিট করছে, সকল কন্ট্রোল কিন্তু আমরা এই অ্যাডমিন প্যানেলে দিয়ে রাখছি। এখান থেকে নিজের মতো করে আপনি কিন্তু কাস্টমাইজেশন করতে পারবেন এবং কত টাকা ডিপোজিট আসছে, কত টাকা উইথড্র আসছে, সব কিছু এখান থেকে কিন্তু আপনারা সেটিং থেকে নগদ বিকাশ অ্যাড করতে পারবেন। বা হচ্ছে আপনার এখানে যে সেটিংসে গেলে আপনার যে ওয়েবসাইটের যে কন্ট্রোলগুলো, সকল কন্ট্রোলগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। বা যে প্ল্যানগুলো, এই প্ল্যানগুলো এখানে গেলে কিন্তু আপনি প্ল্যানগুলো অ্যাড করতে পারবেন। বা আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি যান, এই অ্যাডমিন প্যানেলটা ফুললি কীভাবে কন্ট্রোল করবেন তার ভিডিও কিন্তু আমি এখানে আপলোড করে দিচ্ছি একদম ফ্রিতে সবার জন্য। আমি যদি ভিডিওটা আপনাদের একটু মেনশন করে দিই, এই ভিডিও মাত্র 33 মিনিট ভিডিওটা দেখলে আপনি এই অ্যাডমিন প্যানেলটা কীভাবে কন্ট্রোল করবেন সেটাই কিন্তু আপনারা জেনে যাবেন। ওকে, তো এইটা হচ্ছে আপনার সি প্যানেলটা। যারা নতুন ই ডেভেলপমেন্ট শিখতেছেন বা ওয়েবসাইট বানাতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে স্ক্রিপ্টটা কিনেও কিন্তু ওয়েবসাইট আমাদের কাছ থেকে বিল্ড করে নিতে পারেন। তো অনেকে চান যে ভাইয়া আমার ডোমেন হোস্টিং আছে, আমার ডোমেন হোস্টিংয়ে আপনার কাজ করে দিতে হবে। হ্যাঁ, চাইলেও কিন্তু তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তবে এখানে একটা রিকোয়ার আছে যে আপনি যদি ডোমেন হোস্টিং প্রোভাইড করেন তাহলে আমাদের সাব ডোমেনের প্রাইসটা দেওয়া লাগে। এবং আমি বেশিরভাগই ওয়েবসাইটের দাম ভিডিওতে বলি না, কারণ দামটা ওঠানামা করে। তো যারা ওয়েবসাইট নেবেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পিন করে রাখবো। ওখান থেকে কিন্তু আমাদের নাম্বারটা কালেক্ট করে আপনি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং কোড ডিজাইনটা নেবেন সেটা আমাদেরকে দেখাবেন, কত দাম পড়বে, ওখানে কিন্তু আমি দামটা আপনাদেরকে বলে দিব। ওকে, তো আমরা আবার ডিজাইনে ফিরে আসবো। দেখেন আমাদের ওয়েবসাইটের ডিজাইনটা এইটা। ও আরেকটা জিনিস আমি মেনশন করে দিই, অনেকে আমাদের কাছ থেকে হচ্ছে বেটিং বা গেমিং ওয়েবসাইট বিল্ড করার জন্য বলেন যে ভাইয়া আমার একটা betting website লাগবে। আমি কিন্তু কোনো betting website বিল্ড করি না। তো যাদের বেটিং বা গেমিং ওয়েবসাইট লাগবে তারা কিন্তু আমার মেসেজ দিবেন না। জাস্ট ওই যে ই কমার্স বা ইনভেস্টমেন্ট বা আরও যে ব্লগ ওয়েবসাইটগুলো আছে তাদের সেগুলোর জন্য আমরা কিন্তু মেসেজ করতে পারবেন অনায়াসে। ওকে, তো দেখেন আমরা ওয়েবসাইটের ডিজাইনে ফিরে আসবো। এখানে প্রথম অপশনটা হচ্ছে আপনার রিসার্চ। এই যে ওয়েবসাইটে যে প্ল্যানগুলো আছে দেখেন এখানে যে 330 টাকা বা 650 টাকা যে প্ল্যানগুলো আছে, এই প্ল্যানগুলো কেনার জন্য তো আপনার আগে ডিপোজিট করা লাগবে। তার জন্য কিন্তু এখানে ডিপোজিট অপশন বা রিসার্চ অপশন আছে। যদি আপনি এই অপশনে যান তাহলে হচ্ছে প্রথমে আপনি জিজ্ঞাসা করবে যে আপনি কত টাকা ডিপোজিট করবেন। এখন যদি আমরা এখানে অ্যামাউন্টটা লিখি, মানে আমি কত টাকা ডিপোজিট করব তত টাকা যদি লিখে তারপর যদি আমি এখানে রিসার্চের উপর ক্লিক করি তাহলে আমার এখানে নগদ বিকাশ নাম্বারটা দেখাবে, মানে যিনি ওয়েবসাইট নিয়েছেন ওনার নগদ বিকাশ নাম্বারটা দেখাবে। আপনার মেম্বারে আপনার নাম্বারটা কপি করে ওই নাম্বারে টাকা পাঠিয়ে তারপরে হচ্ছে যে ট্রানজেকশন আইডি বা স্ক্রিনশট থাকে ওইটা আপলোড দিয়ে যদি কনফার্ম করে আপনি অ্যাডমিন প্যানেলে দেখতে পাবেন যে আপনার কোন মেম্বার কত টাকা ডিপোজিট করছে। তারপর ওইটা অ্যাপ্রুভ করে দিলে আপনার মেম্বারদের অ্যাকাউন্টে কিন্তু অত টাকা অ্যাড হয়ে যাবে সিম্পলি। আচ্ছা, এটা হচ্ছে আপনার রিসার্চ করার অপশানটা, এটা তো সবাই বুঝেন। এবং রিসার্চ অপশানে যে নগদ বিকাশ নাম্বারটা থাকবে ওইটা আপনারই থাকবে এবং ওইটা আপনি অ্যাডমিন প্যানেল থেকে বসাতে পারবেন। ওই সকল কন্ট্রোল কিন্তু আপনার দেওয়া আছে, আপনার ইচ্ছা মতো আপনি কিন্তু ওগুলো কাস্টমাইজেশন করতে পারবেন। এবং এখানে যে প্ল্যানগুলো আছে দেখেন এখানে যে 310 টাকা বা ডেলি ইনকাম 76, এটা মেয়াদ হচ্ছে 30 দিন, টোটাল ইনকাম হবে হচ্ছে 2280 টাকা। এই যে প্রাইসগুলো বা এই যে ডেট বা ডেলি ইনকামটা, এটা কিন্তু আপনার ইচ্ছা মতো আপনি সাজাতে পারবেন। ওই যে আমি অ্যাডমিন প্যানেল থেকে কিন্তু আপনার প্ল্যান অপশনটা দেখাইছিলাম, ওইটা আমি এই ভিডিওতে আবার একটু দেখিয়ে দিব। ওখান থেকে কিন্তু আপনি এগুলো ইজিলি কাস্টমাইজেশন করতে পারবেন, মানে সকল কন্ট্রোল কিন্তু আমরা আপনারা দিয়ে দিয়েছি। এবং যদি আমরা একটু প্ল্যানের ভিতরে যাই, এখান থেকে জাস্ট প্ল্যানটা পারচেস করতে বলবে আমাদের, কিন্তু আমরা তো পারচেস করতে পারবো না, কারণ আমাদের অ্যাকাউন্টে কিন্তু এখন পর্যাপ্ত ব্যালেন্সটা নাই। এবং এখানে কিন্তু আপনি অসংখ্য প্ল্যান অ্যাড করতে পারবেন। এইটা কিন্তু আমাদের টাকাতে করা আছে, আপনি চাইলে কিন্তু ইউএসডিটি, বিডিটি যে কোনো কারেন্সি আমাদের কাছ থেকে বিল করে নিতে পারবেন। এখানে কিন্তু অহরহ যে প্ল্যানগুলো অ্যাড করতে পারবেন, বা এখানে যে প্ল্যানের ইমেজগুলো দেখছেন না, এই যে ইমেজগুলো, এই যে ইমেজগুলো, এগুলো কিন্তু আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারবেন, যখন তখন চেঞ্জ করতে পারবেন। এবং এখানে যে ডেইলি প্রাইস, ডেইলি ইনকামটা বা হচ্ছে টোটাল ইনকাম, প্ল্যানের যে প্রাইসটা, এগুলো আপনার ইচ্ছা মতো আপনি কাস্টমাইজেশন করতে পারবেন। এবং এখানে যে সার্ভিস অপশান দেখছেন, এখানে যে সার্ভিস হেল্পলাইন বা চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল, এখানে কিন্তু আপনার লিঙ্কটা আপনি বসাতে পারবেন। আমরা যদি ইনভাইট অপশান, নিচে থেকে যদি ইনভাইট অপশানে যাই, তাহলে এখানে আপনি ইনভাইট লিঙ্কটা পেয়ে যাবেন বা রেফারেল লিঙ্কটা পাবেন। এই লিঙ্কটা কপি করে যদি আপনার মেম্বার আরেকজন মেম্বারকে খুলে দেয়, তখন এখানে যে জেনারেশন ইনকামটা, ওইটাও অটোমেটিক চলে যাবে। First generation, second generation, third generation কত পার্সেন্টেজ করে দিবেন সেটাও কিন্তু আপনার অ্যাডমিন প্যানেল অপশন দেওয়া আছে। আপনার ইচ্ছা মতো আপনি পার্সেন্টেজ বসিয়ে দিলে অত পার্সেন্ট যখন একজন মেম্বারকে রেফার করবে, অটোমেটিক কিন্তু রেফারেল বোনাসটা চলে যাবে। এবং আমরা যদি থার্ড অপশান টিম মেম্বার বলতে তো বুঝতেই পারছেন যে আমার ফার্স্ট জেনারেশনে কতজন মেম্বার আছে বা আমার সেকেন্ড জেনারেশনে কতজন মেম্বার আছে, তাদের ডিটেলসগুলো কিন্তু আমরা দেখতে পাবো এবং তারা কত টাকা রিসার্চ করছে বা আমার টিম সাইজ বা টিম মেম্বার, আমার টিমে কতজন আছে, তারা কত টাকা হচ্ছে উইথড্র করছে। এবং আমি লেভেল কমিশন মানে ইনকাম করে, জেনারেশন ইনকাম একজনকে রেফার করে কত টাকা ইনকাম করছি, সেটাও কিন্তু আমি এখান থেকে ডিটেলসে দেখতে পাবো। এবং এখানে 3 জেনারেশন মানে এইসব ওয়েবসাইটে 3 জেনারেশন করে দেওয়া যায়, 3 জেনারেশন দিলেই এনাফ। এবং ওখান থেকে জেনারেশন ইনকাম কত টাকা করছেন, তারা কত টাকা ইনকাম করছে, কতজন আপনার মেম্বার আছে, সকল ডিটেলস কিন্তু আপনি এখানে ওভারভিউ এটা দেখতে পাবেন। এবং যদি আমরা মাই অপশান বা মি অপশানে যাই, তো আপনার এখানে ব্যালেন্স কত টাকা থাকবে, রিচার্জ ব্যালেন্স এবং উইথড্র ব্যালেন্স কিন্তু আলাদা থাকবে। আপনি যে টাকাটা ডিপোজিট করবেন ওই টাকাটা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। আপনি শুধু উইথড্র করতে পারবেন হচ্ছে যে টাকাটা আপনি আর্ন করবেন, মানে এই যে প্ল্যানগুলো কেনার পর এখান থেকে যত টাকা আপনার ইনকাম হবে ওই টাকাগুলোই শুধু আপনি উইথড্র করতে পারবেন। এবং যত টাকা আপনি এখান থেকে রিচার্জ করবেন ওইটা আপনার ওই টাকা দিয়ে হচ্ছে আপনার প্ল্যান কিনতে হবে, কিন্তু ওই টাকা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। কারণ অনেকে চায় যে ভাই আমি ডিপোজিট করলাম, এখন আমার মেম্বার হচ্ছে ওগুলো উইথড্র করে নিচ্ছে, তাহলে তো হবে না। মানে আপনি যত টাকা ডিপোজিট করবেন শুধু ওই টাকা দিয়ে প্ল্যান কিনতে পারবেন এবং যত টাকা ইনকাম করবেন ওই টাকা দিয়ে ওই টাকাগুলো আপনি উইথড্র করতে পারবেন। উইথড্র করার সময় এখানে যদি আপনি উইথড্র যান, উইথড্রতে যাওয়ার আগে আপনার এখানে একটা হচ্ছে অপশন আছে যে আপনার ব্যাঙ্ক কার্ড সিলেক্ট করে রাখতে হবে, ব্যাঙ্ক কার্ড সেভ করে রাখতে হবে। মানে মাইনিং ওয়েবসাইটের কাজটা আবার একটু আপনাদেরকে বলে দিই, এই যে প্ল্যানগুলো কিনবেন, প্ল্যানগুলো কিনে আপনার কোনো কাজ করা লাগবে না, আপনি জাস্ট প্ল্যানগুলো কিনে রেখে দেবেন, 24 ঘন্টা পর পর যে এটা ডেলি ইনকামটা এটা অটোমেটিক আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। ওকে, আচ্ছা, উইথড্র করার জন্য আপনার নিয়মটা হচ্ছে প্রথমে হচ্ছে আপনি কি আপনার নামটা কি সেটা লিখবেন এবং কিসের মাধ্যমে উইথড্র নেবেন, নগদ নাকি বিকাশ সেটাও লিখবেন এবং ইন্টার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনার নামটা লিখবেন। মনে করেন আমার নাম্বার হচ্ছে 099905447। এই নাম্বারটা দিয়ে যদি আমি সাবমিট করে রেখে দিই, বিকাশ নামে সেভ করে রাখি, তাহলে নেক্সট টাইম আমার উইথড্র করার জন্য আপনার জাস্ট হচ্ছে কত টাকা উঠাবেন সেইটা লিখে সাবমিট করলে আপনার অত টাকা উইথড্র হয়ে যাবে। এবং আপনি যিনি অ্যাডমিন, মানে যিনি সাইটের মালিক, উনি অ্যাডমিন প্যানেলে দেখতে পাবেন কত টাকা উইথড্র দিয়েছে আপনার মেম্বাররা। তারপরে কিন্তু ওই টাকাটা হচ্ছে যদি আপনি ওইটা অ্যাপ্রুভ করে দেন, কোন নাম্বারের টাকাটা উঠাচ্ছে, মানে নগদ বা বিকাশে ওই নাম্বারটা কপি করে কিন্তু আপনারটা উইথড্র টাকাটা পাঠিয়ে দিতে হবে। তারপর ওইটা যদি আপনি অ্যাপ্রুভ করে দেন তাহলে আপনার ওই মেম্বারের অ্যাকাউন্ট থেকে কিন্তু অত টাকা মাইনাস করে নেবে। আচ্ছা, এইটা হচ্ছে আপনার উইথড্র দেওয়ার অপশানটা। আর মি অপশানে এখানে দেখেন আরও কিছু অপশান আমি আপনাদেরকে দেখাতে পারবো যে আপনি অ্যাপ ডাউনলোড, এটা কিন্তু একটা ওয়েবসাইট, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ওয়েবসাইটও বিল্ড করে নিতে পারবেন। তবে ওয়েবসাইট নিতে গেলে আপনার এক্সট্রা আমাদের 2000 টাকা খরচ হয়। এটা আমাদের প্রত্যেকটা ওয়েবসাইটের জন্যই সমান। এবং ব্যাংক লিঙ্কড, মানে ওই যে আপনি নগদ কি বিকাশ অ্যাড করছিলেন, সেভ করে রাখছিলেন, তো ওইটা এক প্রকার অটোপের মতোই আর কি, কিন্তু ওইটা কিন্তু আপনি ব্যাংক লিঙ্ক এখান থেকে আবার চেঞ্জ করে নিতে পারবেন। এবং অ্যাকাউন্ট রেকর্ড, মানে আপনি কবে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, আপনার নাম, নাম্বার, এগুলো দেখার জন্য। এবং চেঞ্জ পাসওয়ার্ড, অনেকে পাসওয়ার্ড ভুলে যান, ইনি এখান থেকে কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। তো এইটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের রিভিউটা এবং ওয়েবসাইটের লুকটা অনেক ভালো। এটা কিন্তু একটা মাইনিং ওয়েবসাইট। বেসিক্যালি মাইনিং ওয়েবসাইটের দাম আমাদের এখানে কিন্তু প্রায় 10,000 টাকার উপরে বা কাছাকাছি। তো যাদের একটু বাজেট বেশি তারা কিন্তু মাইনিং ওয়েবসাইটগুলো নিতে পারেন, এবং যাদের বাজেট কম, আমি তো অনেক বাজেট লো প্রাইসের ভিতরেও দেখিয়েছি, ওই যেটা 2500 টাকার, ওইটা কিন্তু আপনি নিতে পারেন। তবে এগুলো যারা নাই, যারা একটু মার্কেটে অনেকদিন ধরে থাকতে চায় বা ভালো একটা ডিজাইন চাই, বেসিক্যালি তাদের জন্য এই ডিজাইনগুলো। ওকে, তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের রিভিউটা ছিল। এবং আমরা এবার পিসি থেকে দেখাবো যে অ্যাডমিন প্যানেলটা। তবে এটা কিন্তু সম্পূর্ণ ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। অ্যাডমিন প্যানেলটা পিসি থেকে দেখালে আমি একটু ভালোভাবে বোঝাতে পারবো ফোনের থেকে, সেজন্য আমি অ্যাডমিন প্যানেলটা আপনাদের পিসি থেকে দেখাবো। তবে ফোনের অ্যাডমিন প্যানেলটাও হচ্ছে আমাদের ফোনের জন্য ডেভেলপমেন্ট করা, মানে ফোনের জন্য বানানো। আপনি সমস্ত কিছু ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। তো যদি আমরা একটু পিসির স্ক্রিনে যাই, দেখেন এটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল, যে প্ল্যানগুলো বলছিলাম, ম্যানেজ প্ল্যান, দেখেন এখানে কিন্তু এই প্ল্যানগুলো আছে। যদি আমরা এডিট অপশানে যাই, এখানে আপনার এখানে ভিআইপি লেভেল 1, প্রাইস কত, ডেইলি কত ইনকাম, তারপরে ফার্স্ট জেনারেশন কত পার্সেন্ট দেবেন, সেকেন্ড জেনারেশন মানে যে রেফারেল কমিশনটা বলছিলাম ওইটা কত টাকা দেবেন, তারপরে যে মেয়াদ কতদিন থাকবে প্ল্যানের, এই সকল কন্ট্রোল কিন্তু এখানে দেওয়া আছে। আপনি এখান থেকে কিন্তু হচ্ছে ঠিকঠাক করে নিতে পারবেন। এবং আপনার কতজন মেম্বার আছে, যে ম্যানেজ কাস্টমারে যদি যান তাহলে এখানে তাদের সকল ডিটেলস কিন্তু আপনি এক এক করে দেখতে পাবেন। তাহলে একটা গিফট কোড দিতে পারবেন, বা এখান থেকে অ্যাডমিন প্যানেল থেকে আপনি আরেকজন মেম্বারের অ্যাকাউন্টে কিন্তু লগ ইনও করতে পারবেন। এবং কারা হচ্ছে আপনার ডিপোজিট করছে সেটা পেন্ডিং পেমেন্ট থেকে দেখতে পাবেন, কারা উইথড্র করছে সেটা পেন্ডিং উইথড্র থেকেও কিন্তু দেখতে পাবেন, এই যে তাদের উইথড্র ডিটেলসটা। এবং যারা কত না কোন নাম্বারে, এই যে দেখেন এই নিয়ে হচ্ছে অ্যাড্রেস, এই যে নগদ, এই নাম্বারটাই দেখা যাচ্ছে, নাম্বারটা কালেক্ট করে কপি করে আপনি জাস্ট এখানে অ্যাকশন থেকে অ্যাপ্রুভ করে দিলেই হবে। দিয়ে ওই নাম্বারে টাকাটা পাঠিয়ে দিলে ওনার অ্যাকাউন্ট থেকে অত টাকা কিন্তু মাইনাস করে নেবে। এটা বোনাস কোড বা স্যালারিটা অপশনটা কি, যদি আপনি এখান থেকে 24 ঘন্টা পর পর এসে স্যালারি সাবমিট করেন তাহলে যে ডেলি ইনকামটা আপনার মেম্বার পেয়ে যাবে অটোমেটিক, মানে 24 ঘন্টা পর পর এসে আপনার এখানে সাবমিটটা করে দিতে হবে এবং তাহলে আপনার মেম্বার তখন ডেলি বোনাসটা অটোমেটিক পেয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল রিভিউটা। এবং অ্যাডমিন প্যানেল রিভিউটা পুরোপুরি দেখতে গেলে আমার ইউটিউব চ্যানেলে যাবেন এবং এখানে যে ভিডিওটা দেওয়া আছে 33 মিনিটের মাত্র, এই ভিডিওটা দেখে নিলে আপনার হয়ে যাবে। এবং এখানে 2500 টাকা সাইট বা আরও লো প্রাইজের দামেরও ওয়েবসাইট আছে, যার যেটা ভালো লাগবে সেই ওয়েবসাইটটা কিন্তু আমাদের কাছ থেকে বিল করে নিতে পারবেন। এবং এটা হচ্ছে সি প্যানেলটা, আমরা এটাও দেখিয়ে দিই কারণ এখানে আমাদের কোডটাও আছে। এই ছিল হচ্ছে আপনার ওয়েবসাইটের রিভিউটা। এবং যাদের ওয়েবসাইটটা প্রয়োজন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি পিন করে রাখবো, ওখান থেকে কিন্তু নাম্বারটা কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করবেন। এবং ওয়েবসাইট নিতে আপনার জাস্ট একটা নাম প্রয়োজন হবে, কী নামে ওয়েবসাইটটা নেবেন সে নামটা, আর কিছু লাগবে না। এবং ওয়েবসাইটটা কিন্তু ডেলি অর্ডার দেওয়ার 2 থেকে 3 ঘন্টার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। এবং আমাদের এইখানে কিন্তু অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে আমরা কিন্তু আগে 50% পেমেন্টটা নিয়ে থাকি এবং হচ্ছে পেমেন্টটা নিই কারণ আমাদের এখানে ডোমেইন হোস্টিংয়ের খরচ থাকে বা ওয়েবসাইট বানাতে যে খরচটা থাকে তার জন্য কিন্তু আমরা আগে পেমেন্ট নিয়ে থাকি। তো যাদের ভালো লাগবে তারা কিন্তু আমাদের কাছ থেকে ওয়েবসাইট নির্ভয়ে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।